আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের সীমান্তবর্তী এলাকা অর্থাৎ নওগাঁ জেলা পোরশা উপজেলার শেষ সীমান্তে বলা যায় এটা। আমাদের এলাকায় বিশেষ করে বরেন্দ্র এলাকা, বরেন্দ্র এলাকায় এই যে ভূমিতে আমি আছি এখানে বিশেষ করে আপনার ধানের কোনো চাষবাস হয় না, ধান আবাদ হয় না। চতুর্দিকে আমের গাছ, আমের বাগান, পাশাপাশি সরিষা, গম অনেকেই সব চাষ করে। যে সীমান্তটা রয়েছে আমি, এটা হচ্ছে পোরশা উপজেলা, নওগাঁ জেলার শেষ সীমান্ত। আমাদের পাশে হচ্ছে বর্ডার, বর্ডার বলতে ভারত সীমান্ত। এখানে বিশেষ করে আমাদের এলাকায় ধান চাষগুলো ভালো হয়, তবে এই এলাকাটাতে ধান চাষ হয় না। চতুর্দিকে আমের বাগান, আম আর আম। এই যে আপনি যে বাগানগুলো দেখতেছেন আমের বাগান, এই বাগানগুলো হচ্ছে রূপালী গাছ। এগুলা নতুন বোধহয়, নতুন বলতে মোটামুটি 3-4 বছর বয়স হবে। আর ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন, আরও দেখেন ভিতরে ভিতরে যে বাগানগুলো রয়েছে, এই বাগানগুলো অনেক পুরনো এবং প্রচুর আম আসে এগুলো। চতুর্দিকে আমের বাগান, আম আর আম, চতুর্দিকে দেখতে পারবেন আমের বাগান। এত পরিমাণ আমের গাছ এদিকে। আর বিশেষ করে হলো যে পরিমাণ আম এদিকে আসে, আম খুব সুস্বাদু, মিষ্টি এবং খুব সুন্দর, দেখতেই মজার আম। এখান থেকে আম দেশ বিদেশ যেখানে সেখানে রপ্তানি হয়। আমাদের এই পোরশা উপজেলা আম যদি একবার খেয়ে থাকেন আপনি কখনো, নেক্সট টাইম আবার চাইবেন। তো আম নিয়ে বেশি প্রশংসা করবো না, আজকে যেটা বলবো সেটা হচ্ছে আমরা এই প্রথম এদিকেই দেখি যে এই যে গমের আবাদ হয়, গম। আমরা গম কিন্তু বিদেশ থেকে আমদানি করি, বিদেশ থেকে নিয়ে আসি। এই যে এই গমের চাষ একমাত্র এই এলাকাটা থেকেই থাকে, খুব বেশি পরিমাণে না, মোটামুটি যারা সচ্ছল ফ্যামিলি হয়তো তারা একটু চাষবাস করে, তাছাড়া অনেক জমি সব এই আমের বাগানেই ভরে গেছে। এই যে কিছু গমের চারা লাগাইছে, সুন্দর গমের চারা হয়ে উঠছে। এই গমের চারা একটা সুবিধা হচ্ছে, এখানে পানি টানি দিতে হয় না। একবার আপনি লাগাবেন, লাগানোর পর অলরেডি অটোমেটিকলিভাবেই হয়ে যায়। পানি টানি সেচ টেচ দেওয়া লাগে না, খুবই কম দিতে হয়, কারণ পানি সেচের ব্যবস্থা আশপাশ কিন্তু নাই। তারপরে অল্প দিলেই ইনশাল্লাহ আম এই আপনার গমের চারাটা হয়ে যায়। তো আজকে গমের চারাটা দেখালাম, ইনশাল্লাহ অন্যান্য সময় আবার অন্যান্য ভিডিও নিয়ে দেখা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।